ফয়সাল ভাই নাকি চায়না থেকে কাঁথা নিয়েছেন?
ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা নিয়ে আসছি।
এটা এত সুন্দর।
এইটা মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
ও রে দর্শক দেখেন, বারো মাসি চায়না কাঁথা কিন্তু ফয়সাল ভাই নিয়ে আস চলে আসছে। ভাই আজকে আসছে
ভাই আজকেই চলে আসছে সকালবেলা, একবার গরম গরম।
সকালবেলা। আচ্ছা কত সুন্দর দেখেন, এটা কি ভাই অটোমেটিক মেশিনে সেলাই করা,
এই যে দেখেন ভাই, এপিট ওপিট সেলাই করা। এই যে এই যে দেখেন এইখানে যে সেলাই, এইখানে দেখেন কিন্তু একই সেলাই, সেম সেলাই
ডাবল পার্ট? আচ্ছা সেম সেলাই। আচ্ছা বারো মাসি চায়না কাঁথা দেখেন দর্শক, একটা কাঁথা আমরা আমাদের মা বোনেরা সেলাই করতে কিন্তু ছয় মাস থেকে এক বছর টাইম লেগে যায়, আর এখন অটোমেটিক মেশিনে সেলাই করা কিন্তু কাঁথাগুলা ফয়সাল ভাই নিয়ে চলে আসছে, আপনারা নিতে পারবেন।
লেগে যায়
ভাই কালার কয়টা আছে?
ভাই। কালারে আজকে একবারে বন্যা বসাই দিছি তো ভাই।
বন্যা বসাই দিছেন।
এই যে দেখেন Soft colour.
আচ্ছা এটা কি কি কালার? ও রে আমার ক্যামেরাই তো ধরে না,
আরে ভাই কালার দেখলেই তো মাথা নষ্ট।
দেখেন একেবারে, ও রে বাপরে কত সুন্দর কালার,
প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ফুলে ফুলে ভরা না?
একেবারে ফুলের বাগান ভাই।
আচ্ছা ভাই দাম কি অনেক বেশি?
আজকে একবারে পানির দামে এই কাঁথা দিতেছে আপনাদেরকে সারা বাংলাদেশ থেকে।
পানির দামে? আচ্ছা
রেগুলার প্রাইস আঠাইশশো পঞ্চাশ, আজকে থাকবে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা হলেই কিন্তু নিতে পারবেন, চাইনা বারো মাসে কাঁথা নিতে পারবেন।
চায়না বারো মাসি কাঁথা সারা বাংলাদেশ থেকে মাত্র দুই হাজার পঞ্চাশ।
এই দেখেন, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ। দেখেন এইটা যারা পছন্দ করেন, এটা আনকমন ডিজাইনের মধ্যে, সবার ডিজাইনের সাথে কিন্তু আপনারটা মিলবে না, আপনার হাজারটার মধ্যে একটা।
জি জি একটা এই যে দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই চমৎকার চায়না কাঁথা নিতে পারবেন।
ওয়াও,
স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এক টাকাও অগ্রিম লাগবে না, ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে নেবেন। আর সরাসরি আসলে চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন ঢাকা বাজারে।
আচ্ছা।